নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। নতুন ইলিশ মাছ উঠেছে, খুব ছোট ছোট ইলিশ উঠেছে, তাই বাজার থেকে নিয়ে এসেছি। আজকে আমি করব নারকেল দিয়ে খোকা ইলিশ ভাপা। করতে লাগছে দেখো, এখানে আমি একটা তেল নিয়ে নিয়েছি, সর্ষের তেল ফরচুনের। এখানে পোস্ত নিয়ে নিয়েছি, নারকেল নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর এখানে ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এই দিয়ে আমি আজকে তোমার হচ্ছে করে দেখাবো নারকেল দিয়ে খোকা ইলিশ ভাপা। তাহলে চলো রেসিপিটা দেখি। এরকম সাইজের একটা ইয়ে নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কি করব, সবার প্রথমে এই যে নারকেলটা আমরা কুড়িয়ে নিয়েছিলাম, এই নারকেলটা আমরা দিয়ে দেব। এর সঙ্গে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। দেখো আমরা এখানে এতটা পরিমাণে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটা আমি হচ্ছে সব দিয়ে দেবো। এবার এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। এখানে কিন্তু আমরা হচ্ছে নারকেল আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এবার আমরা কি করব, এইটার মধ্যে আমরা পোস্তটা বেটে নেব। আমি এখানে সব পোস্তটা দিয়ে দিচ্ছি। এটা পেস্ট করে নেব। এখানে আমি মাছটা নিয়ে নিলাম, সব মাছটা নিয়ে নিলাম। এবার আমি এখানে যে নারকেল বাটাটা, লঙ্কা নারকেল বেটেছিলাম সেটাও নিয়ে নিলাম। এখানে আমি পরিমাণ মতন সরষার তেল দিয়ে দিলাম। আর এখানে আমি পোস্ত বাটা সবটা দিয়ে দিলাম, সব পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে মাখিয়ে নেব। তো এখানে আমরা কিন্তু নুন নিয়ে নিয়েছি পরিমাণ মতন, আমরা আর একটুখানি নুন দেব, দেখতেই পাচ্ছ। এবার সব এগুলোকে একসঙ্গে আমি মাখিয়ে নেব। মাখিয়ে না এটাকে আমি কিচ্ছু করব না, দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি কড়াইয়ের মধ্যে এটাকে আমি ভাপা বসিয়ে দেব। এটা আধ ঘন্টা একটু রেস্টে রেখে দেব। দেখো এখানে আমি এরকম টাইপের একটা কড়াই বসিয়ে নিয়েছি। এর মধ্যে অল্প পরিমাণে এখানে আমি অল্প পরিমাণে সরষের তেল দিয়ে নিলাম, বেশি না। সরষের তেলটাকে গরম হতে দেব। কড়াইয়ের মধ্যে আমি তেলটা দিয়ে দিয়েছি। তেলটা প্রায় অনেকটাই গরম হয়ে এসছে, আর একটু তেলটা গরম, আর বেশি গরম করব না, তেলটা আর বেশি গরম করলাম না। এর মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দিলাম।
আর আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে দেব। আমি অল্প পরিমাণে এখানে জল দিয়ে দিলাম। এর মধ্যে আমি কটা লঙ্কা দিয়ে আমি পাকা লঙ্কা দিয়ে দিলাম। এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, এই বাটিটা দিয়ে ঢাকা দিয়ে দেখলাম। আর এটাকে সিম করে দিলাম। এটা আমি হতে দেবো। এটাকে আমি তুলে দিলাম। আচ্ছা, এখানে আমি একটা কথা বলি। এখানে আমি এই বাটিটা ঢাকা দিয়েছিলাম, এই বাটিটা প্রচুর উঁচু হয়ে যাচ্ছিলো বলে আবার আমি চেঞ্জ করে এই থালাটা ঢাকা দিয়েছিলাম। দেখো, এটাকে আমি মাছগুলোকে কিন্তু আস্তে আস্তে একটু করে উল্টে দেবো। এগুলো যেহেতু ছোটো মাছ, একটু উল্টে দেবো। কিন্তু আমার একটু নুন লাগবে, আমি আরেকটু নুন দেব। এতটা পরিমাণে নুন দিলাম। ব্যাস, এবার এটাকে আমি একটু বাড়িয়ে দিলাম, সামান্য একটু বাড়িয়ে দিলাম। দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, জলটা মরে যাবে, মরে গেলে নামিয়ে দেবো। কিন্তু এটার মধ্যে কিন্তু তোমরা দেখো আমি কোনো চিনি অ্যাড করছি না। তোমাদের যদি মনে হয় সামান্য চিনি অ্যাড করতে পারো, আমি করবো না। একটু সামান্য বাড়িয়ে দিয়েছি। দেখে নিই কতটা আমাদের হলো। দেখো আমাদের কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে, আমাদের কিন্তু মাছটা হয়ে গেছে। এই দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ইলিশ মাছ এমনি নরম, আর একটু ভাপ লাগলেই কিন্তু ইলিশ মাছ সেদ্ধ হয়ে যায়। একটু লেজাটাকে আমি উল্টে দিচ্ছি। এটাকে আমি নামিয়ে নেব। আমার ইলিশ মাছের আইটেম রেডি। খোকা ইলিশ দিয়ে নারকেল দিয়ে ভাপা রেডি। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। কালকে আর একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে আসবো।